আম্মু না ওইটা? আম্মু, আম্মু, আমার তোমার লগে করে নিয়ে যাও।
কে তোর আম্মু?
কে তুমি? আম্মু, আম্মু,
ফকিন্নির বাচ্চা। এই কে তোর আম্মু? হ্যাঁ,
তুমি
ফকিন্নির বাচ্চার বাপেরটা বড় ফকিন্নি, ও হইছে একটা। তুই কি আমার সংসার ভাঙতে আইছস? হ্যাঁ,
কে আম্মু? তোমার লগে আমার লয়া যাও না। আম্মু, ও আম্মু, আম্মু,
কি ব্যাপার, তুমি যায় কেন? হ্যাঁ,
ওই যে আমার আম্মু ভিতরে গেছে।
তোমার আম্মু ভিতরে গেছে মানে? কে তোমার আম্মু? এই এইখানে দাঁড়াও,
কি সমস্যা কি?
একটা কথা জিজ্ঞেস করবো।
করো।
তোমার কি এর আগে বিয়ে হয়েছিল?
আম্মু, তুমি এখানে,
ফকিন্নির বাচ্চা, কে তোর?
তুমি আমার মারতেছো আম্মু। আব্বু আমার রেখে চলে গেছে, আমি রাস্তায় কাগজ টুকাই আর বেচে খাই।
এটা কইরাই খাবি নাকি আমি করতেছে ফকিন্নির বাচ্চা। বাইরা বাইরা, আমার সংসারটা ভাঙতেছে, আমার এত সুন্দর সংসারটা।
এই মাইয়া কি তোর না? হ্যাঁ,
আরে আরে আমি চিনি চিনি না। তুমি আমারে ভুল বুঝো না, আমি সংসার ভাঙার ডরে আমি তোমার মিথ্যে কথা বলছি। আমি তোমার অনেক ভালোবাসি, আমার মাফ করে দাও
তুই একটা কাজ কর, তোর মেরে নিয়ে আমার বাসার থেকে বেরো যা।
প্লিজ। দেখো এমন করো না, আমার শেষবারের মধ্যে একটা সুযোগ দাও।
তোর কি সুযোগ দিব? আমার যখন খারাপ অবস্থা আসবো কোন দিন তুই আমার ফালাই থেকে চলে যাবি গা। যা বাইর বাইর।